দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যে সমস্ত ব্যবস্থাগুলো ছিল, তাদের অধিকার সংকুচিত হয়েছে। তাদের অধিকার সংকুচিত হওয়া মানে আমাদের অধিকারের ওপরে হাত পড়া। ধর্মঘটের অধিকার, এমনি এমনি ধর্মঘটের অধিকার।
বলতে আমরা স্বাস্থ্যমূলক একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করি তো, আমরা মানুষের উন্নয়ন করি, কোন কে কে কী পরিষেবা পাবে সেইগুলো মানুষের কাছে দরবারে দরবারে যে আমরা পৌঁছে দিই। দিদি আমাদের জন্য অনেক কিছু উন্নয়ন করেছেন, সেই জন্য আমরা এক বছরের টাকা, পিএলআই টাকা পাই না। 4 মাস হয়ে আর দুদিন হলে 5 মাসের ইনসেন্টিভের টাকা আমরা পাচ্ছি না। কেন্দ্র সরকারের স্কিম হলেও রাজ্য তো এর মধ্যে ইনভলভ আছে, যেহেতু আমাদের ভাতা 5250 টাকা দিচ্ছে, কিন্তু এই দেয়াতে তো আমাদের সংসার চলছে না। আমাদের চাই সরকারি স্বীকৃতি, সরকারি মর্যাদা এবং ন্যূনতম 15,000 টাকা বেতন। এই বেতনের দাবিতে আজ মেয়েরা কর্ম করতে করতে রাস্তায় নেমেছে, বিক্ষোভ করেছে, কিন্তু কর্ম বন্ধ করে নয়। কারণ আমরা জানি আমরা যে কাজ করি খুব গুরুত্বপূর্ণ কাজ, সেই কাজ বন্ধ করে আমরা কর্মবিরতির মতো একটা প্রোগ্রাম করতে পারি না। সেহেতু আমরা কাজ করি, আমাদের দাবি আছে। 16 বছর সার্ভিস করেও যদি সরকারি স্বীকৃতি না পাই, সেই সরকারের প্রতি আমরা জানাই ধিক্কার। মোবাইল দেওয়া হয়েছে, তারও বিভিন্ন গাইডলাইন। টাকা 10,000 টাকা দেওয়া হয়েছে, যেটা 10,000 টাকায় বাচ্চা ছেলেদের খেলনা কেনার সমতুল্য। সেইখানে আমাদেরকে দিয়ে বিভিন্ন রকম গাইডলাইন। সরকার যে কোনো, মানে আমাদের হাতে যে কোনো টাকা দেয়, সবসময় চুক্তি বৃদ্ধি করে, মানে বদ্ধ করে দেয়। সেই বদ্ধর মধ্যে আমরা থাকতে চাই না। একজন সরকারি কর্মীর মর্যাদা, স্বীকৃতি, এইটাই হচ্ছে আমাদের মেন দাবি। অর্থাৎ সরকারি কর্মী হলে যে মর্যাদা সম্মান পায়, আমরা সেটা পেলেই আমরা খুশি এবং সেটা নিয়েই আমাদের এই আন্দোলন বা প্রোগ্রাম।
আপনার নাম?
আমি হচ্ছে সুফিয়া বেগম, হুগলি জেলার সম্পাদিকা, সিআইটি।
পশ্চিমবঙ্গ রাজ্য ICDS কর্মী সমিতি ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
আমাদের রাজ্য নেত্রী আমাদের আশা এবং ICDS কর্মীদের বিরুদ্ধে যে কথাগুলো, মানে প্রস্তাবগুলো তুললেন, একটাও কি ভুল বলেছেন কথা? রাজ্য রাজনীতিতে যেটা হচ্ছে, সেইটার প্রতিফল আমরা কেন ভোগ করব?
আমরা কেন দিনের পরের দিন ইনসেন্টিভের টাকা পাবো না? এই দাবিতে আশা ICDS কর্মীর লড়াই চলছে, চলবে। আমরা সরকারের বিরুদ্ধে নয়, কোনো রাজনীতির বিরুদ্ধে নয়। সমাজে যেগুলো ঘটছে, আমাদের তার প্রতিফলন কেন আমরা পাবো? তাই আমাদের এই লড়াই চলছে, চলবে।
চলছে, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। কমিটি ইউনিয়ন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কর্মী সমিতি ইউনিয়ন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে আমাদের পথ অবরোধ, এটা আমরা অনেক দিন ধরে, অনেক দিন ধরে সিডিপিওর কাছে ICDS দিদিরা, আশাকর্মীরা নির্দিষ্টভাবে বিএমওএইচ, সিএমওএইচ এবং এনএইচএমে হচ্ছে একাধিকবার আমরা ডেপুটেশন দিয়েছি। ইনসেন্টিভের টাকা দিনের পর দিন বকেয়া পড়ে রয়েছে ICDS দিদিদের। মানে জ্বালানির খরচ বেড়েছে, সবজির দাম বেড়েছে, ডিমের দাম বেড়েছে, কিন্তু সেই টাকাটা হচ্ছে যে এদের কাছে দেওয়া হয় না। এদের দোকানে বকেয়া পড়ে থাকে, এনারা টাকা পান না, এনারা নিজেদের পকেট থেকে হচ্ছে যে কখনো কখনো দিতে বাধ্য হন টাকা পয়সা। এই অবস্থা কতদিন চলবে? এই মানে বাচ্চাদের খাবারের টাকা, সেটা পর্যন্ত বরাদ্দ বাড়ায় না আমাদের কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, সেটার পর্যন্ত বরাদ্দ বাড়ায় না। এবং শুধু এটাই শেষ নয়, এই আশাকর্মী আর ICDS কর্মীদের ওপরে একাধিক কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা আবাসের সময় দেখেছি খেলা মেলা যেখানে পারছে যখন দরকার ICDS দিদিদের এর মধ্যে হচ্ছে বিএলও হিসেবে কাজ করতে হয়েছে, অমানসিক পরিশ্রম করতে হয়। পয়সা কোথায়, টাকা কোথায় এদের? এদের ন্যূনতম মজুরি নেই। রাজ্য সরকারের মিনিমাম 15,000 টাকার সাপেক্ষে আমরা বলছি যে 26,000 টাকা পুরো হচ্ছে ন্যূনতম মজুরি এই আশা ICDS mid day meal প্রকল্প কর্মী হিসেবে প্রায় 1 কোটি মানুষ কাজ করেন গোটা ভারতবর্ষ জুড়ে, এদেরকে দিতে হবে। এদের হচ্ছে যে এই যে কাজ কর্মরত অবস্থায় মারা গেলে, মারা যাওয়ার পরে পরিবার কোনো টাকা পয়সা সেইভাবে পান না। যেখানে লড়াই করে আদায় করা যায় সেখানে একটু হয়, আর যেখানে লড়াই করার মতন শক্তি নেই আশা দিদি, ICDS দিদিদের, সেখানে হয় না। কোনো নির্দিষ্ট হচ্ছে যে নিয়ম কানুন নেই। মিনিমাম 5 লাখ টাকা দিতে হবে। এই যে মোবাইল ব্যবহার আবশ্যিক করে দিচ্ছে, এখন কত দেয়? 200 টাকা দেয়, তাও প্রত্যেক মাসে দেয় না। আমরা বলছি 200 টাকা, 200 টাকা রিচার্জে তো হয় না, না। এবং আমরা বলছি 350 টাকা ন্যূনতম দিতে হবে আশাকর্মীদেরকে। মোবাইলে রিচার্জ করানোর জন্য ন্যূনতম 350 টাকা আশা ICDS দিদিদেরকে দিতে হবে। একই কাজ দুবার করে করানো চলবে না, একবার মোবাইলে করছে, একবার খাতায় করছে, এই একই কাজ দুবার করে করবে কেন? একই কাজ দুবার করে করার কোনো যৌক্তিকতা নেই, কোনো ছুটি নেই। সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে এদেরকে, এবং এর সাথে আশা দিদিদের নির্দিষ্ট সরকারি ছুটি দিতে হবে। এই যে আপনারা সাংবাদিক হিসেবে এসছেন, আপনারা কাজ করেন, আপনাদেরও তো ছুটি আছে। আশা দিদিদের একদিনও কোথাও ছুটি নেই, আশা দিদিদেরকে ছুটি দিতে হবে।
সেন্টারের পর সেন্টার, ICDS সেন্টার, সেন্টারের পর সেন্টার ফাঁকা রয়ে রয়েছে, কর্মী সহায়ক নেই। একের পর এক সেন্টার, এক একজনকে দুটো করে সেন্টারও কোথাও কোথাও সামলাতে হয়। আমরা বলছি যে এই ব্যবস্থার হচ্ছে যে অবসান ঘটাতে হবে এবং প্রকল্প কর্মীদেরকে কর্মীর স্বীকৃতি, কর্মীর মর্যাদা দিতে হবে, কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। এই নতুন শ্রমকোড করেছে, ওই শ্রমকোডে আর যাই থাকুক না কেন আমাদের অধিকার, প্রকল্প কর্মীদের অধিকার সুনিশ্চিত নয়। প্রকল্প কর্মীদের অধিকার সুনিশ্চিত করতে হবে, এদেরকে কর্মীর স্বীকৃতি, কর্মীর মর্যাদা দিতে হবে, পেনশন দিতে হবে, গ্র্যাচুইটি দিতে হবে। এই দাবিগুলো নিয়ে রাস্তা অবরোধ।
দাবি তো আপনারা দীর্ঘদিন ধরেই রেখে আসছেন, এতদিন তো কোনো কর্ণপাত করেনি কোনো সরকার। এরপরে কি যদি না করে আপনারা কোন পথে আগাবেন?
আমরা লাস্ট যেটা হচ্ছে স্বাস্থ্য ভবনে গিয়ে এনএইচএম এর পক্ষ থেকে আমরা দেখেছি অফিসার লেভেলে অন্তত পক্ষে টেবিল করানো সম্ভব হয়েছে। সরকার যদি না শোনে, আজকে সরকারকে শোনানোর জন্য আমরা রাজ্য জুড়ে অবরোধ বিক্ষোভ দেখাচ্ছি, রাস্তা অবরোধ করছি। আজকে রাস্তা অবরোধ করছি, এরপর কি কি অবরোধ করব সে হচ্ছে যে ওরা বুঝে নেবে। আমাদের হয় ওটা মেটাতে হবে, নাহলে এই রাজ্যের সরকার কিন্তু 26-এ আমরা বুঝে নিতে পারি, গ্রাউন্ড লেভেলে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখে নিতে পারি সরকারকে। এটা ওরা যেন মনে রাখে।
আপনার নাম?
মধুজা সেন রায়।
কোন দায়িত্ব?
আমি পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের রাজ্যের প্রেসিডেন্ট।
করতে হবে, জলের ব্যবস্থা করতে হবে। আমাদের কথা খুব পরিষ্কার, ICDS কর্মী, আশা কর্মীরা না বাঁচলে গ্রামীণ স্বাস্থ্য বাঁচবে না। আসলে ICDS দিদি, আশা দিদিরা না বাঁচলে আসলে গ্রামের খেটে খাওয়া গরিব মেয়েরা বাঁচবে না। তাই আজকের দিনে দাঁড়িয়ে এ পশ্চিমবঙ্গের খেটে খাওয়া গরিব মেয়েদেরকে যদি বাঁচাতে হয় তাহলে ICDS দিদি, আশা দিদিদের যাবতীয় দাবি, সেই দাবিকে
ঘোষ, হুগলি জেলার সম্পাদিকা। আমার সঙ্গে রয়েছেন গোঘাটের সম্পাদিকা সুফিয়া বেগম এবং রাজ্য সভাপতি মধুজা সেনরা। আমরা আজকে আশা কর্মীদের পক্ষ থেকে আজকে আমাদের ডেপুটেশন দিলাম এবং মিছিল ছিল। আমরা ডেপুটেশন দিয়েছি বিএমওএইচ আধিকারিকের কাছে এবং আমরা নির্দিষ্ট দাবিগুলো যা সুফিয়া বেগম বললেন যে আমরা কর্মীর মর্যাদা চাই, আমরা কর্মীর মর্যাদা চাই, কারণ কর্মীর মর্যাদা না পেলে আমাদের কোনো ছুটি হচ্ছে না। যতক্ষণ না একজন সরকারি কর্মীর মর্যাদা পাবো ততক্ষণ আমাদের কোনো ছুটি নেই। 365 দিন কাজ করতে হয়, 5,250 টাকার মধ্যে এটা হচ্ছে বেতন বলুন, যা বলুন, সাম্মানিক বলুন, যা বলুন, এই 5,200 টাকা এর মধ্যে আমাদের কাজ করতে হয়, এতে সংসার চলে না। আমরা বলেছি সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া 15,000 টাকা আমরা ইমিডিয়েট চাই এবং আমাদের কেন্দ্রীয় সরকারের মিলিয়ে মোট 26,000 টাকা মজুরির দাবি, আমাদের ছুটির দাবি। 365 দিন কোনো মেয়ে কাজ করতে পারে না, আমরা ইনসেন্টিভ পাচ্ছি না, এই দাবিগুলো আমরা জানাচ্ছি। এবং একজন স্বাস্থ্যকর্মী স্বাস্থ্য পরিষেবা দেয়, অথচ সে নিজের স্বাস্থ্যের কোনো পরিষেবা পায় না। এবং তাদের যে অবসরকালীন যে সামাজিক সুরক্ষা, কোনো রকম সামাজিক সুরক্ষা তারা পায় না, কোনো রকম ভাতা পায় না। এবং যে আরও যে সমস্ত টাকাগুলো পাওয়ার কথা এবং অমানসিক পরিশ্রম করতে হয়। শুধু তারা যখন ঢুকেছিল এই কাজে, বলেছিল মা ও শিশু স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে, কিন্তু এখন পরবর্তীকালে দেখা যাচ্ছে যে মা ও শিশু স্বাস্থ্য তো আছেই, তার সঙ্গে হাজার রকমের সরকারি কাজ এদের মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে। কখনো ডিজিটাল কাজ করানো হচ্ছে, মোবাইলে এন্ট্রি করতে হচ্ছে, আবার সেই একই কাজ খাতায় এন্ট্রি করতে হচ্ছে। একজন আশাকর্মী 5200 টাকার মধ্যে কতটুকু, কতবার একই কাজ করবে বলুন? তাদের কোনো ছুটি নেই, ছাটা নেই, টাকা নেই, পয়সা নেই। এই অবস্থার মধ্যে একটা গুরুত্বপূর্ণ মা ও শিশুর কাজ করছে একজন ডেলিভারি প্রসব মা এবং একজন শিশু, কি গুরুত্বপূর্ণ কাজ! এই কাজগুলো তারা হাসি মুখে পালন করছে। গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা আরবান স্বাস্থ্য পরিষেবা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা যে দাবিগুলো বললাম, এই কর্মীর স্বীকৃতি, 15,000 টাকা রাজ্য সরকারের, 26,000 টাকা মিলিয়ে কেন্দ্র সরকার রাজ্য সরকারের মিলিত মজুরি, এইগুলো আমরা দাবি করছি, ইনসেন্টিভ, ছুটি ইত্যাদি যে দাবিগুলো আমরা চাইছি, আমরা এর জন্য মিছিল করেছি। বিএমওএইচ সাহেবের কাছে আমরা ডেপুটেশন।
আপনার নাম?
আমার নাম মধুছন্দা ঘোষ, হুগলি জেলা আমি সম্পাদিকা। নমস্কার।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।